এক আল্লাহওয়ালা মানুষ দুনিয়া ছাড়িয়া গেছেন কি, আর মানুষে তারে হেফাজতের লাগে ফাঁকা দিয়ে বের দিছেন। আপনি আল্লাহওয়ালা মানুষের কিচ্ছু করতে পারে না, আপনি গিয়া ওয়ালও বাড়ি ইতরা, কুড়াল দিয়ে বাড়ি ইতরা, আউতরা দিয়ে বাড়ি এখান ভাঙ্গিতরা, মনের হাউস মিটাইতরা, জ্বালা মিটাইতরা যে আইস দিয়া আইছি। তুমি যেটা করছো তোমার কপালও তুমি কুড়াল মারছো। যারা এসব কাজ করে, যারা এই ধরনের কাজ করে, এরার বিরুদ্ধে আল্লাহর অলির প্রতি মহব্বত না ঘৃণা? ওয়ালের কোনো দোষ আছে? পাখার কোনো দোষ নেই, দোষ নাই। আল্লাহর অলিরে পাইলে কিতা করলো না এরা? যারা ওয়াল ভাঙ্গে, যদি কোনো মানুষের সজদা করে, কোনো মানুষের নাফরমানি করে, কোনো শিরক করে, তারে বুঝাইতাম, তারে এই কাজ তো বিরত রাখার চেষ্টা করতাম। কিন্তু ওয়ালের লোকে কি আদালতি আমি জানি না, পাখার উপরে কি আদালতি, কি দুশ্মনী, কি লাভটা এখানে বাড়াইয়া। আল্লাহ আমরা রে হেফাজত করুকা। আমরা যদি আমি কোনো ব্যক্তিরে মহব্বত করি, এই ব্যক্তির মহব্বতের কারণে তার বাড়িরও মহব্বত। আমি নবীরে মহব্বত করি, এর লাগে নবীর মদিনা তৈবার মাটিরও মহব্বত করি। খুসরবি अच्छी लगी ना, सरवरी अच्छी लगी, हम फकीरों को मदीने की गली अच्छी लगी। আমি বাদশাহী চাই না, আমি রাজত্ব চাই না, আমি এটার পাগল নাই, আমি মদিনার মাটির পাগল, মদিনা ওয়ালার পাগল। আমি নবীর কারণে আমি এই মাটির শ্রদ্ধা করি। তুমি ওয়ালও আক্রমণ করো, কি বুঝিয়া করো? মজনুয়ে কর, কয়েসে কর, পাগলে কর, উহিব্বুদ দিয়ারা দিয়ারা লাইলা। আমি বাড়ির দেওয়ালটে মহব্বত করি, দেওয়ালের মহব্বত না, এটা আমার লাইলার বাড়ির দেওয়ালের লাগি মহব্বত করি। তুমি আল্লাহর ওলিরে মহব্বত করো, তার দেওয়ালটে মহব্বত করবে। আল্লাহর ওলিরে মহব্বত করো না, তার প্রমাণ হইলো তুমি দেওয়াল ভাঙ্গিয়া তছনছ করবে। আমরা কোনো অবস্থায় আল্লাহর ওলি হলো লগে আদাওতি রাখতাম না। যেখানে প্রমাণ হয় আমি আল্লাহর ওলিরে মহব্বত করি, এটা করা ঠিক নাই। ওয়াল লিখান তাইন করছেন না, মানুষে তানে মায়া করি আলগাইয়া থইছেন। তাইন হল নাই, তাইন হজরত সৈয়দ শাহ, তাইন হজরত কিতা হজরত সৈয়দ শাহ মুস্তফা, তাইন হজরত শাহজালাল, তাইন হজরত শাহ পরান, তাইন সিপাহ সালার নাসিরুদ্দিন, মানুষে আলগাইয়া থইছেন। তাইন দুনিয়ার থাকতে আলগা আসলা, আমার লাখান আম আসলা না, তাইন খাস আসলা, এর লাগে তাই খাস করে রাখা হয়েছে। সব আম হইলে চলবে না, খাস লাগবে। খাসর খাস তো নিয়ে আম হলে ফায়দা পাইতা। আপনি যদি কইন না সমান করে দিতাম, করতে পারবাই। ইহুদির কর্তৃত্ব, খ্রিস্টানের কর্তৃত্ব আপনার উপরে বিদ্যমান থাকবো, আল্লাহর নবীর কর্তৃত্ব, আল্লাহর নবীর মহব্বত আপনার ভিতরে থাকতো না।
আজকে কোনো অবস্থাতেই ইসরায়েলের সরাসরি বিপক্ষে সৌদি আরব যাইতে পারে না খেনে বলে হেরার ইসরায়েলিদের অনুগ্রহে তারা আজ পর্যন্ত রাজতন্ত্র চালাইয়া যাইতে পারে, যে কারণে প্রকাশ্যে কিচ্ছু করতে পারে না। বুঝছেন তো? মায়া কিতা করতে পারে, দানে কিতা করতে পারে। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ ইমানি হ্যাঁ মহব্বত করি, তাই আমরা ইমানের তোফা লইয়া আসলাম, যে কারণে আমরা সামনে কেউ ইটা করলে আমরা বুঝানোর চেষ্টা করি, এটা করিও না, এটা পারে না, তুমি নষ্ট হইবা, তোমার বংশ নষ্ট হইবা, হাসান না। আর যদি আপনি মহব্বত করেন, আমি কইয়ার না যে আপনি জিয়ারত যাইতে আপনার ভালো লাগে না, জানি না যেন। আর আমরা তো স্পষ্ট কই, আমরা জিয়ারত করি যাই আল্লাহর অলির কাছে, চাই গিয়ে আল্লাহর কাছে, ঠিক না? বাবা শাহজালাল আমারে ওটা দেবে, আমরা কই না, আমরা কই আল্লাহ বাড়িতে বইয়া কইতাম পারতাম, তোমার মায়ার বন্ধার কাছে আইছি, তান খাতিরে আমারে তুমি মায়া করো। মাতকা ইলা কইলে শিরিক কেউ বুঝাইয়া দিতে পারতে নাই। সুতরাং এই বিষয়গুলো আমরা কাছে পরিষ্কার থাকা উচিত। জালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, শাআইরুল্লাহ কইতে একবারে কুরবানির দিনের গরু যেগুলো লইছেন ওগুর কথা কোরআনের পারলে বলছেন ওটাও শাআইরুল্লাহ। সাফা মারওয়া শাআইরুল্লাহ, মাতকা ফাট ফাত্তর শাআইরুল্লাহ, হাজারে আসওয়াদ এটা পাথর, মাকাম ইব্রাহিমটা পাথর, আল্লাহর ঘর কাবা শরীফটা মানুষ পাথর দিয়ে বানাইছেন, এটারে সম্মান করা লাগে এখানে, এটার লগে নিসবত হয়ে গেছে আল্লাহর কাবাতুল্লাহ বয়তুল্লাহ, মাতুল্লাহ, এর লাগে সম্মান করি। ওলি আল্লাহ যদি ওই যাইন কেউ তাহলে সম্মান দিন কেন? সম্মান দিলে আপনি দুনিয়া আখিরাতে সম্মানিত হইবেন, না দিলে আপনারা জোর করে কেউ দোয়াইতে পারতো না। আপনার চলা ফিরা উঠা বসা এমন এক মানুষের লাগে হইব, এমন এক জুইতে হইব, আপনার চকুত খালি সবসময় এটা খারাপ লাগতে থাকবো, আপনি পাগল পাড়া থাকবা, কিলা বেয়াদবি বাড়াইয়া করতাম, আর আরো কোনো পাগল পাড়া থাকবো বাবারে কিলা আমি আদব করতাম। কিন্তু আদবের কথা এটা নাই যে আপনার খবর গিয়া সিজদা দিতা, মাতুকা এটা কখনো হইতে পারে না। যত কাম দিয়ে আমরা আল্লাহরে খুশি করতাম চাই, এটা কোনো কাম আমরা মাজারও গিয়া করি না, করিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আল্লাহর নিশান হলরে তাজিম মোহব্বত করার তৌফিক দিতে সবক, আল্লাহুম্মা আমিন। মা বাপ সম্মানিত, আমরা এরার চরণ দুলি নেই, কদম বুসি করি, হ্যাঁ এটা ফরজ নাই, এটা ওয়াজিব নাই। বেটা কি সুন্দর হয় যদি এটা সওয়াবর খাম হইতে ছাত্র হুজুর যে করতে কেন, হুজুরেও ছাত্ররা করেন না কেন, কতটা বেয়াদব হইলে একজন মানুষের কথাটা কইতে পারে। হ্যাঁ কি সুন্দর, এটা সবর বিষয় না তো। হে কইছে নি কিয়ামত পর্যন্ত কইতে পারবো নি কদম বুসি করলে সওয়াব হয়, সালাম দিলে সওয়াব হয়, মুসাফা করলে সওয়াব হয়, কিন্তু কদম বুসি সওয়াব নাই। কদম বুসি আদব মুস্তাহাব করলে যদি আহাল হইতেন, কদম বুসির আহাল হইলে তানবে কদম বুসি করলে দোয়া পাইবা।